এই যে একদম কাছ থেকে পাথর, এই যে
আমরা এসেছি পাহাড়ে, চেন্নাইয়ের, সরি ভেলোরের একটি পাহাড়, এখনো নাম শুনি নাই।
একদম কাছ থেকে পাথর।
আমি ফেসবুক লাইভে না, আমি ভিডিওতে আছি।
ওই নিয়ে যাওয়া লাগবে।
ইতিমধ্যে আমরা প্রায় সম্ভবত কয়েকশো ফুট উপরে উঠেছি, কিন্তু শেষ করতে পারতেছি না। সাজেক পাহাড়ে উঠেছি, কিন্তু এত উঁচু না। যাও যাও যাও। আমরা উঠতেছি সিঁড়ি বেয়ে বেয়ে। পুরা পাহাড়টি পাথরের তৈরি।
बनाओ बनाओ वीडियो बनाओ। बाबा को दर्शन करते हुए अपने धीरे धीरे कदमों से नीचे की ओर प्रस्थान कर रहे हैं।
এটা অনেক কষ্টের বিষয়।
এদিকে না একটা,
এই যে দেখুন আমরা কত উপরে উঠেছি। এই বিল্ডিংগুলো 40 তলা 45 তলা মনে হয়, কিন্তু এখান থেকে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। এখনো পাহাড়ের পাদদেশে ওঠা সম্ভব হয়নি, বহু উপরে। এখানে একটি মন্দির আছে। আবুজার মাম্মি কই? হ্যাঁ যাও। মাম্মি কই? এলো পাহাড়ের উপর থেকে। বাবা পড়ে যাবা, পড়ে গেলে বিপদ।
আমি একবার উপরে উঠি,
আসো আসো, এই যে এই এখানে এই পর্যন্ত উঠা যাবে, এরপরে ওই যে ঘিরে দিয়েছে, আর ওঠা যাবে না। আসো। একটি কুকুরও পাহাড়ের উপরে উঠেছে,
একবার উপরে উঠি না,
সাবধান।
মানে কিন্তু পড়ে গেছে কোনো না।
হ্যাঁ, ভয়াবহ বিপদ হয়ে যাবে।
রুটলাই
মা
ওরা লোক আসে না।
প্লিজ প্লিজ।
পাহাড়ের উপর ওইখানটা একটু দাঁড় করে একটা ফটো। মা পা পিছলে যাচ্ছে।
আল্লাহু আকবার, কত বড় বড় পাহাড়, কত বড় বড় পাথর। আল্লাহু আকবার, কিভাবে দাঁড়িয়ে আছে একটার উপর একটা ভঙ্গুর পাথর, যে কোনো সময় গড়িয়ে পড়তে পারে। বাবা তুমি বেশি রিস্ক নিচ্ছ।
ওই উপরে উঠলে কি হবে?